আমরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই অর্জুন ছাল সংগ্রহ করি। এরপর উপরের ময়লা অংশটুকু চেঁচে ফেলে দিয়ে ভিতরের ফ্রেশ অংশটুকুকে ছোট ছোট টুকরো করে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ড্রায়ার মেশিনে শুকিয়ে উন্নত মেশিনের সাহায্যে পাউডার তৈরি করি। তারপর এরকম একটা সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিই। একটা কথা মনে রাখবেন, হার্টের মতো গুরুত্বপূর্ণ সমস্যার জন্য আপনি কিন্তু এই অর্জুন ছালটা খাচ্ছেন, এটা কিন্তু আপনার শরীরে প্রবেশ করবে। তো এতে যদি ধুলা, ময়লা বা অন্য কোনো উপাদান মিক্স থাকে, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। আমরা ভেষজ প্রোডাক্ট নিয়ে কাজ করি। আমাদের কিন্তু অনেক বড় প্রজেক্ট রয়েছে, অনেক উন্নত মানের মেশিন আছে আমাদের কাছে, যার সাহায্যে আমরা খুব যত্ন সহকারে এই প্রোডাক্টগুলো প্রস্তুত করি। দেখুন, আমরা আপনার সমস্যা বুঝি। আপনার উদ্দেশ্য রোগ থেকে মুক্তি পাওয়া, আর আমাদের উদ্দেশ্য আপনার সমস্যা সমাধান করার মাধ্যমে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান গড়ে তোলা। আমাদের উপর আস্থা রেখে একটা ফাইল খেয়ে দেখুন। আপনার যদি বুক ধড়ফড় করা, শরীর কাঁপা, অল্পতে হাঁপিয়ে ওঠা বা বুকে ব্যথার মতো সমস্যা থাকে, তাহলে আপনি খুব দ্রুতই সেরে উঠবেন ইনশাআল্লাহ।